তো হাই গাইজ, আজকে আমরা নিয়ে চলে এসেছি তমন্নাস ব্লগ চ্যানেলে। আজ তমন্নাস ব্লগ চ্যানেলে আজকে একটা নতুন একটা দিনে। তো আজকে আমি স্টার্ট করেছি। দিদি
আমি অবাক গাইস, আমি হঠাৎ করে ও আমাকে বলে দিদি আমাকে ফোনটা দিয়ে, আমি ফোনটা দিলাম, তো আমি ওখানে কাজ করছিলাম, ও দেখছি হঠাৎ করে বলছে। তো যাই হোক, ইন্ট্রোডাকশনটা ভালো দিতে পারিনি, তো আমি দিচ্ছি। তমন্নাস ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা দেখতে থাকো।
তা আজকে কি করছিস বল?
আজকে আপাতত আজকে রান্না টান্না জানি না ঠিক কি কি করব।
আজকে কি রান্না করবি আজকে?
আজকে মোটামুটি একটু ঘরটা একটু ধুলো হয়ে গেছে, বুঝতেই পারছো যেহেতু রাস্তার ধারে ঘর।
সত্যি ওর ঘরটা পরিষ্কার, এমনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কিন্তু বই খাতার উপর না একটা পেপার দিয়ে মুড়ি রেখেছে, যা ধুলো পড়েছে। আর
আসলে ব্যাপারটা কি হয়, রাস্তার ধারে ঘর তো সব সময় ধুলো বালি, তুমি যতই পরিষ্কার করো, ডেলি পরিষ্কার করো, পরের দিন দেখে মনে হবে ইস এর বোধহয় এক বছর পরিষ্কার করেনি, দেখে এরকমই মনে হবে।
হুম আমাদের মা তো আমাদের মা তো প্রতিদিন ঘর মুছতে হয় দুবেলা করে।
তো
আমার ঘরটা বিশেষ করে বেশি পরিমাণে ধুলো হয়, কারণ আমার ঘরের যে দরজার নিচেগুলো দিকে এত, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড ফ্রন্টে আছে ওর বাড়িটা,
ওটা একদম ফ্রন্টে আর আমারটা সেকেন্ড ফ্রন্টে, তো ও তো ওর জন্যই হ্যাঁ এটা <clears throat> তো বুঝতেই পারছো।
উঁচুতেও রয়েছে।
তো হ্যাঁ যাই হোক, তো এখন আপাতত এই যে ভিডিওটা শুরু হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।
আমার ঘরটা ঠান্ডা বেশি, তোর ঘরটা গরম। দেখ তোর ঘরে এসে কতটা বেশি ঘাম হয়ে গেল আমার।
প্রচন্ড গরম গাইস, কে বলবে বর্ষাকাল যাচ্ছে।
হ্যাঁ কালকে বৃষ্টি হলো, বিরক্তকর।
কিছুদিন কিছুদিন এমন বৃষ্টি হলো যে একদম মানে গায়ে কাঁথা মুড়ি দিয়ে শোয়ার মতো অবস্থা। আর এখন আবার এতটা রোদ গরম যে দেখতেই পাচ্ছ মুখ একদম পুরো গ্লো করছে। লোকে ভাববে যে কতটা স্কিন যত্ন করি, কতটা গ্লো করছে, আসলে ঘাম হচ্ছে, কোনো ফিল্টার নেই guys, Natural beauty.
হ্যাঁ লোকে ভাবে ফিল্টার মারি, কিন্তু ফিল্টার তো নয়, natural glow.
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে
Like, comment and subscribe.
And share. তো চলো টাটা।
Tata.
এরপর ভাইয়ের সাথে কিছুক্ষণ গল্প করার পর আমি নিচে চলে এসেছিলাম। আর নিচে এসে এই যে গুগু, কোকো আর লালুদেরকে বিস্কুট খাওয়াচ্ছিলাম। গুগুর সমস্যা হচ্ছে গুগু নিজেও বিস্কুট খাবে, আর ওর বিস্কুট পাশাপাশি যদি বিস্কুট পড়ে থাকে সেটা যদি অন্য কেউ খায়, মানে বিশেষ করে কোকো যদি খায়, কোকোর সাথে ঝগড়া লেগে যাবে। আর ও নিজের বিস্কুটও খাবে, তাছাড়া লোকের বিস্কুট তো খাবেই। যাই হোক, তো এরপর আমি আবার একবার ছাদে এলাম। তো ছাদে এসে দেখছি যে রথ টানা হচ্ছে আর কাসর ঘন্টার আওয়াজ হচ্ছে। আসলে আমাদের বাড়ির অপোজিটে একটা বাচ্চা আছে, তো ও ওর খুব ইচ্ছা যে ও রথ টানবে, তো ওর জন্য ওই রথটা কিনেছে। রথটা তারাপীঠ থেকে ওরা ঘুরতে যখন গেছিলো তারাপীঠ থেকে রথটা কিনে নিয়ে এসছে, আর দশ থেকে বারো হাজার টাকা নিয়েছে। তাছাড়া ওখানে দেখো ঠাকুর বসিয়েছে, ঠাকুর বসানো ছাড়াও কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমাদের তো রথ টানা কোনো দিন দেখতে যাওয়া হয় না, তাই বাড়ির সামনে এরকম রথ টানা দেখতে খুব ভালোও লাগছে। আর রাস্তাতে দেখছো মোটামুটি সবাই রথেতে পয়সাও দিচ্ছে আর প্রণামও করছে, আর খুব সুন্দরভাবে সাজিয়েছিল, দেখতেও এত সুন্দর লাগছিল। আর ওখানে ওই যে ঠাকুরের ভোগও বিতরণ করছে হাতে হাতে, দেখতেই পাচ্ছ ওই যে হাতে ডালা আছে, ওখান থেকে ঠাকুরকে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
আর এই যেটা হচ্ছিল রথের এই যে উৎসবটা, এখানে আমার মাও গেছিলো আর পাশাপাশি বাড়ি আন্টিরাও গেছিলো। দেখতেই পাচ্ছ সবাই একটু সেজে গুজে গেছিলো। মা বলছিল আমাকে যেতে, কিন্তু আমার আর যেয়ে হয়ে ওঠেনি। তো আমি ছাদ থেকে এটা ক্যাপচার করছিলাম। আমি এখন এটা অনেকটাই দূরে চলে গেছে, তো আমি একটু অনেকটা দূর থেকেই জিনিসটা ক্যাপচার করছি। আমি চেষ্টা করেছি তোমাদের জন্য যতটা সম্ভব জিনিসটাকে তুলে রাখার। আর ভাইকেও ডাকছিলাম, ভাই তো আসেনি। ভাই বললো, দিদি তুই ভিডিও তো করছিসই, আমি তোর ভিডিও তো তুই যখন আপলোড করবি আমি তখন দেখে নেবো। আমি তো বললাম ঠিক আছে তাহলে তাই হোক। আর এরপর আমি নিচে চলে গেছিলাম, আর নিচে যাওয়ার কিছুক্ষণ পর এত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছিল, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ভিজে গেছে। আর এরপর পাশের বাড়িতে একটু পুজো হচ্ছিলো, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এরপর ওই ঠাকুরের প্রসাদ হিসাবে না খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি একটু শাক ছিল আর পায়েস ছিল, আর অসম্ভব সুন্দর। জানি না কীভাবে এই ঠাকুরের প্রসাদগুলো বানানো হয়, কিন্তু এত সুন্দর খেতে হয় যে ধারণার বাইরে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করবে, অবশ্যই করবে। আর আমাকে জানাবে যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো চলো, টাটা।